Assalamualaikum. Hi there, কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর চলে এসেছি। ভেবেছিলাম আর একটাও আচার দেখাবো না, তবে আচারের রেসিপির সিরিজটা শেষ করতে পারলাম না এই আচারটা আপনাদেরকে না শেয়ার করে, তাই ঝটপট আমের মোরব্বা নিয়ে হাজির হয়েছি। এখানে আমি চারটা বড় বড় সাইজের আম নিয়েছি, কাঁচা আম। এবার এটাকে ভালো করে ছিলে মাঝখান থেকে কেটে নিয়েছি। এই মোরব্বাটা তৈরি করার জন্য এই ধরনের আম নিতে হবে, মানে বিচিটা অনেক বেশি শক্ত হয়ে যাবে না, মিডিয়াম থাকবে। আর এর আঁশটাও ভালো করে তুলে নিতে হবে। দেখুন আটির এই অংশটা একদমই শক্ত থাকবে, আর বিচিটা মাঝখান থেকে তুলে ফেলে দিবেন। আর এর সাথে দেখবেন এমন একটা আঁশ থাকবে, সেটাও কিন্তু খুলে ফেলতে হবে আম থেকে। এবার আমি আমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। একদম ঘন ঘন ফুটো করে নিতে হবে, আর আমের বিচির অংশ পর্যন্ত কাঁটা চামচটাকে নিয়ে যেতে হবে, এমনভাবে ছিদ্র করতে হবে। একদম ভালো করে ছিদ্র করবেন যাতে আমটা চাপ দেওয়ার পর এর মধ্যে থেকে রস বের হয় এমন করে। সবগুলো আম ভালো করে কেচে নিয়েছি বা ফুটো করে নিয়েছি। এবার এতে এক চামচ লবণ দিয়ে ভালো করে মেখে পানি দিয়ে লবণ পানির সাথে আমি আধা ঘন্টা আমটাকে ভিজিয়ে রাখবো, আমটা থেকে টকটা বের করে নেওয়ার জন্য। আমাদের চ্যানেলে আরও একটা কিন্তু মোরব্বার ভিডিও রয়েছে, আমের মোরব্বার, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন। দেখুন আধা ঘন্টা পর ফিরে এসেছি। আমটা দিয়ে এভাবে আস্তে আস্তে হাত দিয়ে চেপে পানিটা বের করে দুই থেকে তিনবার আমি আমটা ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ধুইতে ধুইতে পানিটা সাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুতে হবে। সেটা তিনবার হতে পারে, চারবারও হতে পারে। আমি তিনবার ধুয়ে নিলাম, দেখুন পানিটা সাদা রয়েছে। এখন আমটা চেপে পানিটা বের করে আমি আমগুলো পানি থেকে তুলে নিব। এমনভাবে চাপতে হবে যাতে সম্পূর্ণ পানিটা বের হয়ে যায়। সবগুলো আম পানি থেকে তুলে নিয়েছি। এবার একটা কড়াইতে তিনটা এলাচ, দুইটা দারচিনি আর দুই কাপ সাদা চিনি অ্যাড করে নিচ্ছি। এবার চিনির মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। মনে রাখবেন আমে যেন একটুকু পানি না থাকে, এমনভাবেই কিন্তু চেপে পানিটা বের করে নিতে হবে। এবার ভালো করে চিনির সাথে আমটাকে আমি মিশিয়ে নিয়েছি। চুলাটা অন করে দিয়েছি, মিডিয়াম আঁচে আমি আমের মোরব্বাটা তৈরি করে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। আর এর মধ্যে দিয়ে দেব ভিনেগার। আমি এক টেবিল চামচের মতন ভিনেগার এতে অ্যাড করে নিব। ভালো করে চিনির সাথে আমগুলোকে মেখে নিয়েছি। এখন এতে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে এটা আমি ভালো করে রান্না করে নিচ্ছি। এক্সট্রা কোনো আর পানি অ্যাড করব না। ভিনেগার দেওয়ার কারণেই দেখুন অলরেডি চিনিটা গলা তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। আর চিনিটা সম্পূর্ণভাবে গলার জন্য আমি এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এভাবে কিছুক্ষণ রেখে দিব।
যাতে চিনিটা একদমই ভালোভাবে তাড়াতাড়ি গলে যায়। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তবে মাঝে মধ্যে ঢাকনাটা তুলে আমগুলোকে একটু উল্টে পাল্টে দিবেন, যাতে আমের মধ্যে ভালো করে চিনির শিরাটা ঢুকতে পারে। আর এই মোরব্বাটা তৈরি করতে কিন্তু অনেক বেশি উপকরণ তো লাগেই না, আর ঝামেলাও একদমই কম। তাই আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন, এটা খেতে দারুণ মজা। পাঁচ মিনিটের মতন হয়ে গেল। দেখুন চিনিটা একদমই গলে গেছে, শিরা হয়ে গেছে। এখন এই শিরাটা আমের মধ্যে ভালো করে ঢুকে যাবে আর আমটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাঝে মধ্যে ঢাকনা তুলে এভাবে এটাকে উল্টে পাল্টে দিবেন। ভিউয়ার্স, আমটা সিদ্ধ হয়ে গেছে, পারফেক্টলি সিদ্ধ হয়েছে। দেখুন এখন শিরাটা আরও একটু আঠালো করে নিব আমি।
এর জন্য মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মুহূর্তে ঢাকনাটা নাও দিতে পারেন। ভিউয়ার্স, চিনিটা একদমই আঠালো হয়ে গেছে, দেখুন টেনে গেছে। চুলাটা অফ করে এটাকে এখন নামিয়ে ঠান্ডা করে নিব। যে কোনো কাচের বয়ামে রেখে কিন্তু এটা ফ্রিজে আপনারা পাঁচ ছয় মাসের মতন সংরক্ষণ করতে পারবেন, চাইলে এক বছরও রাখতে পারবেন। ঝটপট বাসায় বানান আর আমাদেরকে জানান। আল্লাহ হাফেজ।